আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা, এটা হচ্ছে তোমাদের খাতা এবং তোমাদের খাতার উপরে নাস্তা রেখে আর টিকটকাররা খাতা দেখছে এবং তারা নাস্তা করছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো দু হাজার পঁচিশ দেয়া আছে এবং এটা একটা এইচএসসি পরীক্ষার খাতা। শুধুমাত্র যে এই ছবিটা ভাইরাল হয়েছে বিষয়টা এরকম না, আরও কিছু ছবি আছে। এগুলা মূলত তোমার, আমি যদি তোমাদেরকে একটু স্পেসিফিকলি বলি, সেটা হচ্ছে মূলত তারা টিকটক এগুলো ছাড়ছে। সো আমার তো নিজের টিকটক নাই, সুতরাং আমি টিকটক থেকে দেখতে পারি না, আমি জাস্ট ফেসবুক থেকে এগুলো কালেক্ট করছি। তোমরা যদি দেখো এই যে ড্যাশবোর্ডটা রয়েছে এটা টিকটকের ড্যাশবোর্ড এবং এখানে দেখা যাচ্ছে পরিষ্কার যে তারা লিখে পর্যন্ত দিচ্ছে। ভিডিওটা আমি দেখাচ্ছি না, তবে ভিডিও থেকেই এই ছবিগুলো নেয়া। সো এখানে দেখা যাচ্ছে যে তারা মোটামুটি লিখেই মানে কি করবে, লিখে পাস দিবে না ফেল দিবে এটা ওরাই ভালো জানে। এখানে মূলত তারা এখানে এইচএসসি এক্সাম বাংলা খাতা, হুম এখানেই তো প্রমাণ হয় এটা যে এইচএসসি পরীক্ষার খাতা। সো এখানে তারা বাংলা খাতাটা দেখছে এবং তারা খুবই মেবি তাদের ইমোজি বা হাবভাবে বোঝা যাচ্ছে যে তারা খুবই খুশি, কারণ বোর্ড পরীক্ষার খাতা দেখতেছে। সো বিষয়টা তো খুবই বাহ দারুণ দারুণ ক্যাপশন লেখা হয়েছে, দারুণ দারুণ। সো এখানে আর একটু দেখো, তোমরা যদি দেখো এইচএসসি খাতা দেখার কিছু মুহূর্ত, কে ভাই এটা বিরানব্বই পাইছে, নাইনটি টু পাইছে, মানে অনেক ভালো পাইছো, অনেকে আবার ফেলও করতে পারো। সো এগুলোই আসলে মূলত তোমাদের বোর্ড পরীক্ষার আসলে নিয়ম, এত কড়াকড়ি, ভালোভাবে প্রশ্ন কঠিন, তারপর গার্ড মধ্যে আবার করোনা আসছিল, করোনাও চলে গেল, হঠাৎ করোনা আসে বাংলাদেশে, হঠাৎ চলে যায়। সো এই যে ড্রামা, এই যে বিষয়গুলা ড্রামাটিক, সো নাটকীয় বিষয়, সো এগুলো আসলে জানি না কতটুকু যৌক্তিক, তোমরা কমেন্টে জানাবা যে এই বিষয়গুলো একজন টিকটকার কিংবা তোমাদেরও জুনিয়র স্টুডেন্টসদের হাতে এইভাবে পেপার দেখানোর কি মানে। এর আগে প্রথম যে ছবিটা ভাইরাল হয়েছিল সেটা হচ্ছে এই ছবিটা মূলত এইচএসসি এক্সামিনার ভাইয়া আপুরা তোমাদের ফিউচার আমাদের হাতে লিখে পোস্ট করছিলেন এক আপু, তোমাদের জুনিয়র। সো ওরা তোমাদের পেপার দেখছে আর কি। সো যেহেতু বলছে ভাগ্য বা ফিউচার হাতে, সুতরাং তারা দেখছে, এটা মোটামুটি ক্লিয়ার। আর এখন তো দেখলাই। সো আমি এখানে কিছু কথা বলবো, কয়েকটা বিষয়, যে এত কড়াকড়ি করে লাভ কি যদি মানে টিচাররা খাতাই না দেখতে পারেন। আর বাংলাদেশের যে এডুকেশন সিস্টেম, আমি জানি না কারা কারা আমার সাথে একমত হবেন, কোনো অভিভাবক থাকলে এই বিষয়টা আমাকে বলতে পারেন, কিংবা কোনো স্টুডেন্ট থাকলে তোমরাও বলতে পারো যে এই যে সাতটা সৃজনশীল, এটা কিন্তু দেখাটাও কিন্তু অনেক টাফ একটা বিষয়। এতগুলা হাজার হাজার লাখ লাখ শিক্ষার্থী, সাতটা সৃজনশীল বাংলা, তোমার কি মনে হয় যে তুমি যে বাংলা লিখছো, লাইন টু লাইন বাদই দিলাম, মেইন টপিকই কয়জন দেখবে? লাইক তোমার আনসারটা সঠিক না ভুল, সাতটা, একটা স্টুডেন্টের সাতটা চারটা করে সাত চার আঠাশটা কোয়েশ্চেনের আনসার দেখাটা কি মোটেও ইজি? তার মধ্যে আবার তারা দুই মাসের মধ্যে রেজাল্ট দিয়ে দেয়।
ইজি না কিন্তু। সো মূলত সমস্যাটা হচ্ছে গোড়ায় গলদ। হ্যাঁ, মানে এডুকেশন সিস্টেমটাই ঠিক নাই। আমার কাছে মানে সাতটা সৃজনশীল মানে কি লাভটা হয় এখানে লিখে? হুম, এই মূলত সৃজনশীল কিংবা বেশি যেগুলো দেখা লাগে, বেশি পেপার, বেশি সব কিছু, যার কারণে টিচাররা বিরক্ত হয়, স্টুডেন্টদের হাতে দিয়ে দেয়। আরও সময় দেয় তাদের খুব অল্প সময়। এখন টিচার কি চব্বিশ ঘন্টা খাতা দেখবে? তাদের তো ডিউটিও করতে হয়। সো মূলত গোড়ায় গলদ। এই এই বিষয় নিয়ে কেউ কথা বলছে না। আমি সো আমি বললাম, তো তোমরা এটার সাথে সহমত কিনা সেটা জানাবা যে ভাই আমি আপনার এই কথায় সহমত। সাতটা সৃজনশীল, চারটা, আচ্ছা লাভটা কি হয় এখানে? সাতটা সৃজনশীল লিখলাম, তাও মানে নাইনটি মেজরিটি স্টুডেন্ট কিন্তু ভুলভালই লিখে উদ্দীপক থেকে। আর যে মানে কিছু সংখ্যক স্টুডেন্ট যদি ভালো লিখেও থাকে তাও তো দেখার মতো সময় নাই। তোমার কি মনে হয় এটা সম্ভব? একশো জন স্টুডেন্টের যদি পেপার দেখে, তুমি ধরো একশো জন বাংলা পেপারটা দেখতেছে, বাংলা ফার্স্ট পেপার, সো সাতটা সৃজনশীলের চারটা কোয়েশ্চেন ক খ গ গ দেখা, মানে প্রাপ্যটা লাইন টু লাইন না, জাস্ট প্রাপ্যটা দেখতেই তো অনেকক্ষণ সময়ের দরকার। তিন চার এক একজন এক একভাবে উত্তর লিখে। তবে রচনা এই যে দশ পৃষ্ঠা বারো পৃষ্ঠা কয় পৃষ্ঠা শিক্ষক মানে টিচার পড়ে? এখন টিচার তো পড়েই না, টিচার তো দেখেই না, উল্টা দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা দেখতেছে এবং তারা খুবই প্রাউড ফিল করতেছে। হ্যাঁ, এখানে পুরা একদম আসলে কিছু বলার নাই। মানে এগুলো বোর্ড খাতা দেখে তো একদম বোর্ড খাতাই মনে হচ্ছে ঢাকা বোর্ডের। হ্যাঁ, সো ভিডিওটা শেয়ার করে দাও, আমার আসলে বলার কোনো ভাষা নাই আর। আল্লাহ হাফেজ। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবা, পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য নোটিফিকেশানটা অন করে রাখবা।